আপনি উনি প্রশ্ন করেন, আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার, কি সমস্যা ছিল আপনার?
জি। জি, আমি আসলে একজন ডাক্তার, আহ, একজন আয়ুর্বেদিক ডাক্তার। তো আমি, আমার নাম ডাক্তার আসাদুজ্জামান। আমি ওই হার্টের আমার ব্লক ছিল।
হুম
হার্টের ব্লক বলতে আমার হার্টে ইলেকট্রিক ইমপ্লান্স হইতো না, যার কারণে আমি বেশিক্ষণ কথা বললে আমার এই দেখা যাচ্ছে যে আমার কথা অফ হয়ে যেত।
হুম
তো যা- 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 পাঁচ মিনিট বা দশ মিনিট কথা বলার পরে আমার ক- মানে আমার অফ হয়ে যেত, মানে আমি কথা বলতে পারতাম হ্যাঁ, আটকে যেতাম।
কথা বলতে পারতেন না।
তো আমি একটা কোটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
জি।
আমি এখন এক ঘন্টা যদি কথা বলি আমার কোনো সমস্যা নেই। তো আমি হ্যাঁ, একটা কোটাই গেছি।
কিন্তু একটা কোপটাই খাইছেন? আচ্ছা আচ্ছা।
একটা না, আপাতত আর খাওয়ার সুযোগ পাই নাই, আমি আর আনিনি।
আর খাচ্ছেন না?
তো আমি আজকে আবার আসছি। তো আমি বিডব্লিউডব্লিউ কে ধন্যবাদ দিতে চাই যে আমি এরকম একটা প্রোডাক্ট, হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাকে দিয়েছে আহ, আনোয়ার ভাই, আমার আমার সম্মানিত প্রত- আহ, এলাকা সাভারের, আহ, আমার বন্ধু, ঠিক আছে।
কে দিল প্রোডাক্টটা এটা কইবেন না? প্রোডাক্টটা কে দিল এটা কইবেন না? জি।